এটি প্রত্যেকে আমরা জানি। কোনটি হালাল কোনটি হারাম সেটিও আমরা জানি, কোনটি ফরজ কোনটি ওয়াজিব কোনটি নফল সুন্নত মুস্তাহাব সেটিও আমাদের জানা অজানা নয়। আল্লাহর ইচ্ছায় দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে আমরা যতটুকু জানি অতটুকুকেই যদি আমরা মানায় পরিণত করতে পারি, আল্লাহ রসুলের হাদিসের ঘোষণা অনুযায়ী আখলিস দীনাকা ইয়াকফিকা আমালিল কালিল, অল্প আমলেই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে যদি আমাদের ইমানটা মজবুত হয়, যদি আমাদের আমলটাকে আমরা সুন্দর করতে পারি। যতটুকু আমরা জানি সেই জানাটাকে যদি আমরা মানায় পরিণত করতে পারি, তাহলে অতটুকুই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা এই জন্য এই মাহফিলের প্যান্ডেল থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে হবে, এই সিদ্ধান্ত নিয়ে আমরা এখান থেকে বিদায় নিতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতদিন হায়াতে বাঁচিয়ে রাখবে, আমরা যা কিছু জানি আমরা সেটিকে আমাদের বাস্তব জীবনে, আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের প্রাত্যহিক সকল কর্মকাণ্ডে আমরা সেগুলিকে মানায় পরিণত করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আকিমুস সালাতের নির্দেশের ভিত্তিতে যেমন আমরা নামাজ আদায় করি, সে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। অর্থাৎ নামাজ আদায় করা যেমনি একটি ফরজ ইবাদতের নাম, তেমনি দিন কায়েমটাও একটি ফরজ ইবাদতের নাম। আমরা নামাজ, রোজা, হজ, যাকাতের ব্যাপারে যতটুকু সেন্সিয়ার সচেতন, দিন কায়েমের ব্যাপারে, দিন প্রতিষ্ঠার ব্যাপারে অতটুকু সচেতন, অতটুকু সেন্সিয়ার নই। অথচ আমরা জানি যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন এই দিন প্রচার এবং দিন কায়েমের জন্যই নবীদেরকে পাঠিয়েছেন, রসুলদের আগমন এই উদ্দেশ্যেই হয়েছে।